হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব পাইকারি দামে ড্রেস নিয়ে চলে আসলাম। প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম লন কটনের ড্রেস। আপনারা যে কোনো দুই পিস নিলেই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং ছয় পিস যারা একসাথে নেবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আমরা করেছি। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যান এসে প্রোডাক্ট খুলে চেক করে দেখে দিন টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি পছন্দ হবে এবং যারা কিনা বিজনেস করেন তারাও অনায়াসে এগুলো নিয়ে বিজনেস করতে পারবে। আপনাদের যার যেটি ভালো লাগবে, যেহেতু আমরা একটা সাত দিনের অফার দিয়েছি, বেশি দিন না, মাত্র সাত দিন, যে যে কোনো দুই পিস নিলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং একসাথে যখন ছয়টা নেবেন তখন কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের এই ড্রেসগুলি কিন্তু প্রিমিয়াম লন কটন এবং অনেক বেশি সফট, অনেক বেশি কোয়ালিটিফুল, অনেক বেশি কমফোর্টেবল। এই ড্রেসগুলো আপনারা যে কোনো সিজনেই ব্যবহার করতে পারবেন, অনেক বেশি ভালো এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এবং এইগুলো কিন্তু আপনারা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটা জামার লং থাকবে হচ্ছে ফর্টি এইট প্লাস এবং বডি থাকবে এইটটি ফোর প্লাস। তার সাথে আড়াই গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং নামাজি দোপাট্টা পেয়ে যাবেন একটা পাঁচ হাতের। আর এই ড্রেসের দোপাট্টা যে পরিমাণ কোয়ালিটিফুল, যারা হচ্ছে শিফন টাইপের।